আরব দেশে একটা জাফরান আছে, সেই জাফরানটা খাইন। আমরার করিমগঞ্জ সেটেলমেন্টর সাপ শুনতা পারেন, মাইজদির সাপ তাই তবিব করেন খুব বেশি। দেখছই নি আপনারা তানারে? সবে দেখছই না, গেলে দেখবে একদিন পানি দিয়ে সিটা মারন, জিন্নাত উল্টিয়া পড়ে। বহুত গরম তবিব করেন, সব কোনো সবর কাছে কমি যায় নি বলে জি না। সেটেলমেন্টের সাহেবর তবিব যেগুলা আমি দেখছি আমার জীবনের মধ্যে বাবা, আমি নিজে প্রশংসা করতে লাগে। সেটেলমেন্টর সাহেবের জীবনে যেটা তবিব করন, আমি বরাকর জমিন ইলা গরম তবিব আমি আর ইলা কোনো জায়গাত দেখছি না। সিটার লগে জিন্নাত উল্টিয়া পড়ডা, জিন্না সিটার লগে জিন্নাত ডাকিয়া আন্ডা, আত তালি দিয়ে ডাকিয়া আন্ডা। বেশি দূরই না আপনার আর বাগাডরের একজন ছেলে একদিন জোয়ান মানুষ গেছলাম, এন ফার্মাসিস্ট করছেন, খুব শিক্ষিত একজন মানুষ। ই মানুষের লগে ডরর বুঝিন দেহ লাগাইল, তান খেয়াল করছেন না সেটেলমেন্টর সাহেবে। সেটেলমেন্টর সাহেবে যেমনি আমার সামনে ওলা পানির মধ্যে ফু দিয়ে সিটা মারছন, সিটা মারার লগেও ই মানুষ তো খুব শক্তিবাজ মানুষ, যেমনি আল্লাহু আকবার হইছে বুঝাইছেন ও মানুষে আস্তা গরর ইনু মানুষ এক দেড়শো আসা সারা ডরাই গেছে। কত জোরে আল্লাহু আকবার হইছে, আরে আমি না কইতাম পারে না, আমার হয়তো গলা যাইব কি বুঝাইছে। ওলা জোরে কইছে সব ডরাই গেছে গিয়া বুঝাইছে। সাহেব ওই সময় লগে লগে আবার পানি সিটা মারিয়াও নর্মাল করিয়া কইলা ব্যাপার কিতা চাইয়া তখন বড় দেহ লাগাই ডরর দেহ। ও বাড়ির লগর এরা উঠিয়া কইলাম আমরার ছেলেটা বড় খুব বেশি কর্মী, খুব বেশি টাকা পয়সা, আমরা ছেলেটা রুজি করের আখতা এমন বেড়া লাগলো, সেও কোন মাংসর দোষ, কত তবিব করলাম কমলো না, সেও কোন ব্রেইনর দোষ, কত ডাক্তার দেখাইলাম ব্রেইনর কোনো মানে বেমার কমে না। এমন ছেলেটা নষ্ট হইছে, বাবাও পুরাও চিনে না, মাও চিনে না। কোনো সময় চিনলে বাবার সামনে আউরি কথা কয়, মায়ের সামনে আউরি কথা কয়। এমন দেখো কাফানির দেওয়া কিতা করছে, একটা ছেলের জীবন বেড়া লাগাইয়া নষ্ট করে লাইছে। সেটেলমেন্টর সাহেবর তবিবর দ্বারা বাবা সেই ছেলেটার বেমার কমছে, যার কারণে এটা আমি খবর পাইছি। আমি এই দিন দেখিয়া নিজে অবাক হয়ে গেছে গিয়া। ও সেটেলমেন্টর সাহেব কিতা করুন, তাই দেখছি জাফরান খাইন, ইটা জাফরান সৌদি আরব থেকে আনা লাগে, শিশির দাম মাত্র দুই হাজার টাকা। ও অত খানোর দাম, অত লম্বা শিশি, আপনার ও ছোট গোলাপ জলের শিশির লেখা দুই হাজার টাকা। ইটা খাইলে মানুষের চেহারা উজ্জ্বলিত হয়, সুন্দর হয়, আর ইটা খাইলে মানুষের সৌন্দর্যতা বাড়ে, মানুষ জোয়ান হয়। যদিও মানুষ বুড়া হয়, তাহলে মানুষের চামড়া কোনোদিন খুশ হয় না। সেটেলমেন্টর সাহেবের বয়স কম না, ষাট বাষট্টি ইয়ার্সে গেলে দেখবা আবো কইবা আপনি মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। তাই জাফরান খাই না, আমি নিজে দেখছি, কই ওই দেখো আমি মৌলানা সাহেব আমি জাফরান খাই, আমি জাফরান নিজে দেখছি, গরম জল ফালাইয়া তাই নিজে খাই।